অনেক দর্শক ভাই আমাকে ফোন করে বলেছে যে সুজন ভাই আমরা গাভী কিনেছি অমুক অমুক জায়গা থেকে, আগেই বায়না চার্জ, কিন্তু আমার গরু কিনতে হলে বায়না দশটা টাকাও লাগবে না।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে প্রোগ্রামটা শুরু করতেছি। চলে আসছি আমরা আজকে সুজন ভাইয়ের খামারে। উনি অনেক জনপ্রিয় একটা মানুষ, প্রতিনিয়তই আমাদের চ্যানেলে প্রোগ্রামগুলো দেয়। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আমার আল্লাহর রহমতে আল্লাহ চালাচ্ছে ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত একই রকমই রমরমা।
জি জি, প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম করেন আপনি, প্রোগ্রাম ছাড়া আমার গরু বিক্রি হয় ভাই।
আচ্ছা, সরজমিনে কাস্টমার তো চলে আসে।
জি জি, আমার গরু কিনতে হলে ভাই দশটা টাকাও বায়না লাগে না।
আচ্ছা আচ্ছা
গরু আস আসবি, গরু দেখবি, দুধ দেখবি, বাচ্চা দেখবি, দরদাম করে নিয়ে যাবে।
আচ্ছা, এই জায়গাটা আপনি যেমন দেন, অনেক ব্যবসায়ী আছে এই জায়গাটা দিতে চায় না, কারণ বায়না না করলে গাভী কিসের জন্য রেখে দিবে।
জি জি, আমার নিজের গরু ভাই, উনি যদি না নেয় আমার গরু আমার ঘরে থাকবে, ওনার টাকা ওনার অ্যাকাউন্টে থাকবে।
জি জি। আচ্ছা, আর যে কালেকশন করেন এই কালেকশন বাড়িতে থাকলে লস নাই।
না না, গরু আমি দুধ বেচবো, গরু খাওয়াবো, সমস্যা কি?
আচ্ছা সেটাই ভাই। তো যারা আসলে
আর গরু কিনতে হলে সরাসরি খামার আসতে হবে। খামার এসে যদি কোনো দর্শক ভাই কেনে, আমি মনে করি তার জন্য পারফেক্ট।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, কারণ প্রতিনিয়ত যেহেতু প্রোগ্রাম অনলাইনে যায়, তারপর নতুনরা আপডাউন করে পরিচয়টা দেন।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। খামার বাড়ি একই সাথে, যে কোনো দর্শক ভাই আইসে আমার বাসায় থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সরজমিনে আসার পর যোগাযোগ করলে বাড়িতে নিয়ে আসতে পারবেন।
জি জি,
আচ্ছা ভাই, নতুন কালেকশনের নতুন বছরের নতুন প্রোগ্রাম যাচ্ছে, সেই হিসাবে নতুন কালেকশনে কয়টা গাভী দেখাইতে পারবো আজকে?
আজকে চার পিস গরু দেখা ভাই, গরু আরও আছে প্রেগনেন্ট, চার টাকা গরু রেডি আছে, চার টাকা দিয়ে দর্শকের উদ্দেশ্যে দেখাবো।
আচ্ছা আচ্ছা, চারটা গাভী আজকে প্রোগ্রামে যাবে।
জি জি,
কিরকম টাইপের গাভী থাকতেছে শুরুতে যদি একটু খোলাসা করতেন।
আপনার গাবি হাই রেঞ্জও আছে, মিডিয়ামও আছে ভাই। শুধু হাই রেঞ্জ রাখলে অনেকেই বলে ভাই আমি অল্প টাকার মানুষ ভাই, আপনার থেকে একটা গাবি নেওয়ার আশা আছে, কিন্তু ভাই জি জি, কিন্তু পুঁজি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেমন যেমন পুঁজি ওই রকম কালেকশন হবে আর কি।
কিন্তু ওই জন্য আজকে দর্শকের উদ্দেশ্য করে আজ সব রকম গাবি আছে, দর্শক ভাইরা আসলে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এক কথায় গরিব বড় লোক সবার কালেকশনই থাকতেছে।
জি জি, প্রত্যেকটা দুধের গাভি, প্রত্যেকটা গাভীর দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
দুধের গাভী না প্রেগনেন্ট গাভী? আচ্ছা, একদম গ্যারান্টি সহ গাভী পাবে।
জি জি জি,
তাহলে আমরা নিচের দিকের রেঞ্জটা নিয়ে নেই, দুধ কেমন আসছে নিচের দিকে?
আপনার নিচে আঠারো থাকবে আর উপরে পঁচিশ থাকবে।
আঠারো থেকে পঁচিশ।
জি জি,
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, সব মিলায় কিভাবে কিনতেছে গাভীগুলো যেভাবে প্রতিনিয়ত বিক্রি করতেছেন?
গাভীগুলা সুযোগ সুবিধা যে ভাই লেচ্ছে ফোনে দেখি কন্ট্যাক্ট নাম্বারে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ওনার আমার এখানে আসতে চাইছি, আমার বাসায় থাকি।
আচ্ছা, কয়দিন দুধ যাচাইয়ের জায়গাগুলো দিচ্ছেন আপনি?
উনি যদি মনে করেন পাঁচ দিন পাঁচ দিন, উনি যদি সাত দিন থাকে সাত দিন, উনি যদি একদিন থাকে একদিন,
আচ্ছা বুঝেন ভাই, যারা আসলে ভিডিওতে আসেন দেখে যদি কোনো গাফিলতি হয়, একদিনের কাছে তিন দিন না দেখতে দেয়, সরাসরি ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, সমাধান পেয়ে যাবেন।
সমস্যা নেই। জি জি ইনশাল্লাহ। আপনি উনি যদি মনে করেন পাঁচ দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নেবো, কোনো সমস্যা না, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, উনি সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সঠিক জিনিস সঠিকভাবে বিক্রি করবেন, এতে আপনারও ভালো হবে, আল্লাহ উপর থেকে একটু রহমতও নাজিল করবে।
জি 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 অনেক দর্শক ভাই আমাকে ফোন করে বলেছে যে সুজন ভাই আমরা গাভী কিনেছি অমুক অমুক জায়গা থেকে, আগেই বায়না চার্জ, কিন্তু আমার গরু কিনতে হলে বায়না দশটা টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গরু কিনতে হলে সরাসরি খামার আসতে হবে। খামারে আসি গাভী দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, যদি ওনার মনের সাথে যদি জরিপ করে দেখবি, যদি উনি বুঝে খাটে দরদাম করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ অনেক, আচ্ছা আচ্ছা, অনেক ভালো একটা জায়গা তৈরি করে দিয়েছেন ভাই, এই জায়গাটা অনেকেই দেয় না। তো ভাই বছরের প্রথম প্রোগ্রাম করতেছি, বিগত দিনে কোনো রকম ছাড় টার ওইভাবে পাই নাই, সেই হিসাবে আজকে কোনো ছাড় থাকবে কি?
জি জি চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে লটে নেয়, আমি একটা দাম বলে দেবো, পিস প্রতি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আপনি তো বললেন যে আজকে শুধু বড় লোক না, গরিব মানুষের জন্য ছাড় থাকবে, সেই হিসাবে চারটা না যদি কেউ দুইটা নেয় সেক্ষেত্রে কি ছাড়টা দেওয়া যায়?
জি জি আচ্ছা, যদি কোনো দর্শক ভাই দুইটা গাভী নেয়, এক এক আর দুই, যদি এক আর দুই গাভী যদি দুইটা নেয়, পিস প্রতি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যদি যে দাম চাইছে উনি আমার সাথে যদি ফোনে আলাপ করে যদি নেয়, যান বাংলাদেশ গাড়ি ভাড়া।
এই সুযোগ অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
জি জি
তো ভাই কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনটা দেখে আসি আগে, চলেন চলেন।
আচ্ছা দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর পিন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেনা ভাই, ইন্ডিয়ান মেনা, বুঝছেন?
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, তবে শিং মনে হয় মেনা না, আর নিচের দিকে একদম বাঁকানো, আর ওই যে ড্যানোর ছাপের মতো মাথা আর কি।
জি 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 মেনা। জি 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 অরিজিনাল ডানুর কোটার দুধের কোটার উপর যে গরু দেখেন একদম সেম গরু ভাই, বুঝছেন?
শরীরে তো ভাই কোনো ঘাটতি নাই, একদম মানে তেল তেল করতেছে বডি আর কি।
জি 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 জি
ভাই দাঁত বয়স কেমন চলে?
এরা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, সঙ্গের বাচ্চাটাকে একটু দেখানোর ব্যবস্থা করেন। আর গরুর দাঁত চারটা লিগেল তথ্য।
জি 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 দর্শক ভাইরা আসি সর্বপ্রথম আগে গরু দেখবি ভাই, বাচ্চা গাভী দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, তারপর এটা বকনা বাচ্চা ভাই মেয়ে।
দেখি বাচ্চাটা একটু গাভীর দিকে ছেড়ে দেন। আচ্ছা, বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি ভবিষ্যতে একটা ভালো একটা মানটের গাভী হবে ভাই।
মাশাআল্লাহ, যে গাভী এক কালার বাচ্চা এক কালার, এটা যাচাই করার জন্য কিন্তু আমি ছেড়ে দেওয়া হয়েছি ভাই।
জি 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 হ্যাঁ অরিজিনাল আপনি দেখেন, যদি যদি অরিজিনাল যার ছাওয়াল তা সে কিন্তু লাত্তি মারবে না ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
মা ছাওয়ালে কিন্তু লাত্তি মারে না। দেখেন এক একদম স্টেট একটা গরুর সামনে একটা লোকও দাঁড়ানোনি কিন্তু ভাই।
আচ্ছা, এভাবে গাভী কেনার আগে অবশ্যই সরজমিনে আসবে, এভাবে যাচাই করে করে কিনবে।
দর্শক ভাইরা আমি একটা কথাই বলবো ভাই, আপনারা তো ফোনে তো গাভী দেখেনি, আপনারা সরাসরি আসবেন।
জি জি।
এই গাভীগুলা বড় গাভীগুলা ফোনে দেখে ভাই কেউ আইডিয়া করতে পারবে না, বুঝছেন ভাই?
আচ্ছা, একটা বাট বেশি খেয়ে ফেলবে ভাই, আর একটা বাটে লাগিয়ে দেন।
জি জি
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটার বয়স আজ নয় দিন বয়স আজ ভাই।
নয় দিন বয়স চলে। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
জি জি একদম খুবই শান্তশ্রেষ্ঠ, একদম মা বোন যে কোনো লোক আসে দোয়া খাতে পারবে।
আচ্ছা, গাভীর নিচে বসে আমাদের কি একটু নেড়ে চেড়ে ভালো করে দেখাই দেন আমাদের।
জি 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 একদম খুবই খুবই স্বাধীন গরু ভাই, দেখেন।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে না? আচ্ছা, পিছনের উলানের র্যাকটা তো ভাই বেশ ভারী একটা র্যাক, মানে ভিতর দিকে ঢুকে রয়েছে একদম।
জি জি ভাই খুব সুন্দর গরু ভাই,
আচ্ছা আচ্ছা, আর ঠান্ডা প্রকৃতির না একদম না?
একদমই স্বাধীন গরু ভাই, একটু
আচ্ছা, দেখি একটু নিচে যান, আমাদের ধার বাচ্চাটাও দেখাই দেন সেই সাথে।
একদম ইট বিষ কিচ্ছু করবে না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মানে মা বোনরা অনায়াসে যে কেউ দহন করতে পারবে, কোনো রশি মশি কিছুই দরকার হবে না, না?
একদম ইট বিষ কিচ্ছু করবে না ভাই, একটু ইট বিষ কিচ্ছু করবে না, খুবই স্বাধীন গরু।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই বেশ সুন্দর, একদম চারটা বাট চার জায়গায়।
জি জি একদম পেন্সিল বাট ভাই, দেখেন আপনি দর্শকের দেখেন,
আচ্ছা, দেখি একটু দূরের থেকে কষে টান দেন, ভালো করে দেখান।
দেখতেছেন?
মাশাআল্লাহ, স্পষ্ট দেখছি ভাই, পরের গুলা দেখান একটু। গাভীর মেইন সম্পত্তি ভাই বাট, দেখছি ভাই, পরের গুলা দেখান।
দেখেন। জি জি
দেখি বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু দেখান, বাছুরটা একজন একটু টান দেন তো দেখি, ওইটা একটু দেখান। মাশাআল্লাহ, চারটাই ক্লিয়ার আছে, দহন করার মতো করে একটু টান দেন ভাই,
জি জি একদম। এই দেখেন ভাই, দেখেন এরম বালতিলি আসি দোয়াবি, দেখেন এ দেখেন দেখেন পিছনে দুটো দেখাচ্ছি, দেখেন টেকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
অত নষ্ট করেন না ভাই সাদা জিনিস। পিছনের দুটা দেখি, মাশাআল্লাহ, সাদা জিনিস আর নষ্ট করতে হবে না, দেখছি ভাই।
দেখ
ভাই গাভী যেমন যাই হোক বাটে একশো একশো আর কি।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, আর গাভীও তো ভাই সরেশ গাভী, বডি টডি মিলায়।
গাভী সরেশ গাভী আপনি একশোটা প্রতিবেদন করে দেখেন যে এরকম ইন্ডিয়ান মেনা কয়জনের কাছে আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ করার মতো গাভী না?
জি জি একদম পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, বুঝছেন?
আচ্ছা, দুধের গ্যারান্টি কয় লিটার দিবেন একদম?
এটা সারা বাংলাদেশ যে ভাই লিবি পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে ভাই, জেনারেল গ্যারান্টি।
পঁচিশের জেনুইন গ্যারান্টি।
যদি পঁচিশের কম হয় গরু নেওয়া লাগবে না। আর আমার গরু কিনতে হলে পার আপনি তো জানেন ভাই দশটা টাকা বায়না করা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
আমি বায়নায় বিশ্বাস না, দর্শক আসবি, গরু দেখবি, বাচ্চা দেখবি, বালতি নিবি, দুধ দোয়াবি, তারপর আমার সাথে দাম দর করবি।
আচ্ছা, সঠিক জিনিস বিক্রি করলে পরে ভাই বায়নাও লাগে না, কোনো কিছুই লাগে না।
দশটা টাকাও বায়না লাগবে ভাই। সর গরু দেখবি, প্রতিবেদনে গরু দেখি, আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমার বাসায় এসে দুধ দোয়া দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা, তো পঁচিশের গ্যারান্টি সহ একটা বাচ্চা সহ গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম বেশি চাবো না ভাই, যেটা বিক্রি করবো এটাই বলবো, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ পঁয়ষট্টিতে পঁচিশ।
জি জি জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এখানে কি একটু সম্মানী বা আলোচনার জায়গা হবে?
কিছু সম্মানই করা যাবে ভাই, আমারই কিছু না, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা,
আর এক একবার ফিক্স রেট করে দিল ভাই, দর্শক ভাইরা অনেকেই বলে ভাই কিছু টাকা কমলেন, বুঝলেন?
না না না, আচ্ছা একটু দরদামের জায়গা রাখা, দরদাম করে বিক্রি কিন্তু ভাই ইসলামের দিক থেকে সুন্নত, তো সবাই আসলে।
জি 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 আর আর গাভীটার গায়ে দেখেন, গাভীটার ওয়েট কত ভাই দেখেন, একদম একটা মশা মাছের কামড় কিচ্ছু নেই ভাই, একদম তেল তেলি।
আচ্ছা আচ্ছা, এগুলো বুঝতে হলে সরজমিনে দেখতে হবে, তাইলে ভালোভাবে বুঝতে পারবে ইনশাল্লাহ। তো আমরা ভিডিওতে হাঁটানোর থেকে শুরু করে সকল কিছু দেখাই দিব, চলুন পরবর্তী গাভী দেখাই।
জি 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 আচ্ছা দেখ,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বিগ বোর্ডের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, একদম জাত গাভী না?
জি জি জাত গাভী।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, গলা টলাও তো একদম চিকন গলা।
জি জি
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, চার দাঁত দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। অনেক গাভী আছে ছয় দাঁতে যাও প্রথম রাউন্ড বাচ্চা দেয়, তো চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ভাই, বাচ্চাটা একটু ভালো করে দেখেন আমাদের।
জি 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 জি
সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা না?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই। জি জি হ্যাঁ বাচ্চাটা খুব হাই রেঞ্জের বাচ্চা আছে ভাই, দেখেন।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে। আচ্ছা, নাভি এখনো দেখা যায়, বয়স কেমন চলে?
জি জি বাচ্চাটা এটির বয়স আছে এগারো দিন আছে ভাই।
এগারো দিনের মতো বয়স চলে।
জি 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 বাচ্চাটার গরুর দেখেন ভাই, দর্শক দেখেন পা গোলা দেখেন কত, দেখেন ঢেকির খাটির মতন দেখেন মোটা মোটা দেখেন।
আচ্ছা, হাতে পায়ে অনেক হিষ্টপুষ্ট টাইপের আর কি।
আর ষাঁড় গরুর কিন্তু পাঁচ চারটায় মেন, বুঝলেন? খুব সুন্দর হেবি, আগামী দিনে খুব ভালো মানের একটা সার হবে।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, ভালো একটা পার্সেন্টেজের সার হবে না? দেখি ছেড়ে দেন বাচ্চাটা মায়ের দিকে, দেখি দড়িটা কেউ ছেড়ে দেন একটু।
জি জি জি
তো ভাই এখন দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুধ আমি যে ভাই লিবি ভাই, আমি বাইশটা পাচ্ছি, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশটার গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি।
জি জি অন্য
আচ্ছা, দেখি গাভীটা ঘোরাই দিয়ে বাচ্চা লাগাই দেন। যে উলান পালান তো দেখতেছি বেশ সুন্দর আসছে একদম।
খুব সুন্দর ভাই। দর্শক ভাইরা এইসব গরুগুলো মনে করেন ফোনে দেখে ভাই আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো সরজমিনে আসলে পারে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই। এই দেখেন দেখেন উলানের জায়গা কত ভাই, দেখছেন?
আচ্ছা, একদম বলে বলে উঠতেছে না?
একদম বলে উঠছে। আর আমার গরু কিন্তু ঠেক দিয়ে আমরা প্রতিবেদন করতেছেন দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠেক দিলে তো এই জায়গা বলার জায়গার অপশন থাকতো না।
না না এই দেখেন উলানের পর দেখেন চামড়া লয়নি ভাই, উলান যে ভাজ ভাজ হলে যদি ঠেক দেয় এগুলো কিন্তু পুরা টান হয়ে যেতে ভাই, বুঝছেন?
আচ্ছা, ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম। আচ্ছা, আর একদম পিসাবের র্যাক থেকে একটা উলান নিচ্ছে, আর ভ্যান পাইপও এখনো দেখা যাচ্ছে।
জি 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 জি
যারা আসলে চেনে জাত গাভী এক নজর দেখলে কিন্তু বোঝা যায়।
জি জি
জেনুইন গ্যারান্টি কত লিটারের থাকবে?
এটা আমি বাইশটা পাচ্ছি, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে ভাই আসুক, আসি দুধ দেওয়া দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
একদম জেনুইন একুশের একটা গ্যারান্টি। আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
জি জি এটার দাম চাচ্ছি ভাই, দাম বেশি চাবো না। এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পনেরো।
জি জি আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করে নিতে পারবে ভাই।
সম্মানী বা আলোচনায় কি একটু থাকবে? আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর প্রিন্ট, কালো রংটা বেশি, শুধু সাদা ছাপটা পিছন সাইড দিয়ে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটাও মোটামুটি ভালো বড় সড়ো বডির গাভী।
জি জি
শরীরে তো ভাই এটারও কোনো ঘাটতি নাই, একদম তেল তেল করতেছে।
জি জি এটা দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতের গরু, প্রথম রাউন্ডের গাভী।
জি প্রথম ফার্স্ট টাইম বাচ্চাদের।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই লাল কালারের পড়ছে, সাত।
বাচ্চাটা মনে করেন এখন গৃহস্থ মানুষ মনে করেন যে আপনার ডাক্তার বীজ দিয়েছে জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বীজের জন্য বাচ্চাও জার্সি।
জি জি আমার গাবে কিনা বাচ্চা এখন গাবলে আসা বাচ্চা লাল হয়েছে, বুঝছেন?
আচ্ছা, যেটা তো ভাই কিছু করার নেই, উনি যা দিছে তাই তো বের হবে। তো ভাই এটার বাচ্চার বয়সটা কেমন চলে?
জি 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 বাচ্চাটার বয়স আজ পনেরো দিন বয়স ভাই।
পনেরো দিন বয়স চলে। তো এখন দুধ কেমন টানতেছেন?
জি জি দুধ এই গাভিটা যে ভাই নিবি বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন আসলে কত লিটার দেখতে পাবে?
এখন এখন আসলে ভাই যে ভাই আসবে আসি দুই বেলা থাকি দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কিরকম দেখতে পারবে এখন আসলে?
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
রানিং আসলে দেখা সম্ভব।
জি জি
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ দুধের গাভী দুধ মিলাই মিলাই নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
জি জি
গাভী বাচ্চা মিলায়ে দৃষ্টিনন্দন একটা কালেকশন। দাম কত টাকা নির্ধারণ করছেন?
এরা দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি জি ওই দুই এক হাজার টাকা সম্মানী করা যায় ভাই।
আচ্ছা, আলোচনা বা জায়গা তো হবেই একটু না? আচ্ছা, বছরের প্রথম প্রোগ্রাম যাচ্ছে ভাই, সেই হিসাবে কেউ যদি জোড়া ধরে নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু ছাড় টাড় দিয়ে দেওয়া যায়?
জি জি হ্যাঁ, আমার সাথে ফোনে আলাপ করলে যেহেতু আপনি বছরের প্রথমের কথা কইছেন, প্রত্যেকটা গরুর পায়ে ডিসকাউন্ট হবে যান।
আচ্ছা, ইনশাল্লাহ প্রত্যেক গাভীতে ডিসকাউন্ট হবে।
জি জি ইনশাল্লাহ যান।
খোলাসি কি করা যাবে? কত টাকা ডিসকাউন্ট হবে
আপনার প্রত্যেকটা গাভীর যে দাম চাচ্ছি পিস প্রতি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট করবো যান।
প্রত্যেকটা গাভীতে, কোনো আলোচনা ছাড়া?
জি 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 আলোচনা ছাড়াই পিস প্রতি পাঁচ হাজার করে ডিসকাউন্ট শুধু আপনার সম্মানের ক্ষেত্রে।
আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, এই প্রথম বছরের প্রথম প্রোগ্রাম জন্য না, মাশাল্লাহ।
জি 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 দুই হাজার পঁচিশে কেন্দ্র করি, বুঝছেন?
আচ্ছা, অনেক সুন্দর একটা সুযোগ দিচ্ছেন ভাই। চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই।
আচ্ছা দেখেন।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালোর প্রিন্ট, তবে ফুটনাই ফুটনাই সাদা কালো আর কি।
জি জি জি
আচ্ছা, এটার বডি মনে হয় মোটামুটি ভালোই ডাবল বডি টাইপেরই, কিন্তু ওইটার থেকে মনে হয় হালকা একটু ছোট হবে।
জি জি ওইটার থেকে এটা একটু জ্বালা ছোট আজ ভাই।
আচ্ছা, তবে ওই আঠারো বিশ হওয়ার জায়গা নাই।
না না উনিশ কুড়ি ভাই।
আচ্ছা, তো এটার জাত কি ধরবো আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটার ভাই সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
জি বকনা বাচ্চা ভাই। জি জি বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স বাচ্চার বয়স আজ বিশ দিন, আজ একুশ দিন বয়স ভাই।
জি, একুশ দিনের মতো। তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
জি জি দুধ পরিপূর্ণ চলে আসে ইনশাল্লাহ ভাই।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা যে ভাই নিবে আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
প্রথম বিয়ানের কাঁচা বাচ্চার রেকর্ড কি জানেন আপনি?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে ভাই।
না, প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানেন?
না না ভাই, আমি প্রথম রাউন্ড আমার কিনা গরু ভাই, আমার প্রেগনেন্ট কিনা, এখন প্রথম রাউন্ডে কত হয় না হয় সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই তথ্য তো দরকারও নাই, এখন যেহেতু রানিং দুধ দেখার অপশন হয়েছে।
জি যেটা এখন যতটুকু হবে দর্শক ভাইরা এসে আমার বাড়িতে এসে দোয়া দেখে শুনলে পারবে। এখন এর আগের বার কতটুকু হয় না হয়েছে ওটা বললেই তো হবে না, হবে।
না না না, সেটাই ভাই, তো যারা কিনবে ইনশাল্লাহ সরজমিনে আসবে, দুধ মিললে দাম দাম দামাদামি করে নিয়ে যাবে।
আমার গরু কিনতে হলে ভাই দশটা টাকা বায়না লাগবে না ভাই, আসবি গাভী দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, দেখি তারপর আমার সাথে দরদাম করলে যাবি।
আচ্ছা, এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
এটা এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পঁচিশ।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করে নিতে পারবে।
আলোচনা তো হবেই। আচ্ছা, আর গাভী যেরকম দেখলাম প্রায় একই ছামেরই মোটামুটি গাভী চারটা ছিল, যদি কেউ লট ধরে চারটাই নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু স্পেশাল বড় ছাড় দেওয়া যায়?
জি, যদি লট ধরিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, দরদাম করে নিলে।
আচ্ছা, সারা বাংলাদেশ টেকনাফ টু তেতুলিয়া।
জি জি
আচ্ছা, এই আপনার বছর পাঁচ হাজার করে ছাড় এটার পরে আর কি।
জি জি
আচ্ছা, তো যারাই নিয়ে ইনশাল্লাহ সরজমিনে আসবে, দেখে শুনে নিয়ে নেবে। ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি জি, zero one double seven zero one double seven eight zero six eight four two nine.
Zero one double seven eight zero six eight four two nine, imo WhatsApp সব আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে দেবো ভাই, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
জি ইনশাল্লাহ, আমার ফোন চব্বিশ ঘন্টা চালু থাকে ভাই।
আচ্ছা, একদম পরিশেষে চলে আসছি প্রতিবেদনের ভাই, সব মিলায় যদি কোনো মেসেজ, আসলে প্রতারণামূলক যে জায়গাগুলো সেই জায়গাগুলো কিভাবে বন্ধ হবে সব মিলায়?
প্রতারণা বলতে আপনি যদি আমার কাছে গাভী না থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করে লাভ নেই, এটা হচ্ছে এক নাম্বার কথা।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা
আপনি বায়না দিয়ে সারি বিশ্বাস করলেন যে সুজন ভাই ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা কইলি বিশ হাজার বায়না দিই, আপনি যদি বিশ হাজার বায়না আমি আর এক জায়গায় গাভীটা বিক্রি করে দিতে পারি, এই জায়গায় আপনি ধরা খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দশ টাকা বায়না লাগবে না, গরু দেখবেন, ফোনে ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, ইমন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগ করে আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আসি গাভী দেখবেন, বাচ্চা দেখবেন, দুধ দেখবেন, দরদাম করে নিয়ে যাবেন।
সরজমিনে মাঠে এসে গাভী কিনলে আর প্রতারণার জায়গাগুলো নেই।
জি জি, ফোনে এই আমার যেসব গাভীগুলো, এইসব গাভীগুলো ভাই ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না। এইসব বড় গাভীগুলো কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে।
আচ্ছা, আর ভাই জিনিস বুঝে দাম, এখন দেড় লক্ষ টাকার গাভী কখনো আড়াই লক্ষ টাকা দিয়ে পাওয়া যাবে না।
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর এই জিনিসগুলো বুঝতে হলে সরাসরি মাঠে আসতে হবে।
সরাসরি খামারে আসতে হবে। খামারে আসি যদি কোনো দর্শক ভাই কেনে, যদি ওনার বাড়ির টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার বাসা আসতে উনি দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, যদি দুই হাজার টাকা গাড়ি ভাড়া যদি ওনার লাগেও আমার মনে হয় পিস প্রতিদিনে দশ হাজার টাকা জিতবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা গেল যে ওই দুই হাজারের জন্য দশ হাজারের ফায়দা হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, আবার নতুন কালেকশনে আসলে তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।